আজকের ভিডিওটা DJI Osmo Pocket নিয়ে, যেটার ভিডিও আমি দিয়েছিলাম 15 আগস্টে। এটা বিক্রি করতে চেয়েছিলাম 15,000 টাকা। এটার সঙ্গে যে কভারটা দেওয়া হয়েছে এটা এতটা শক্ত যে তোমরা যদি দোতলা থেকে ফেলে দাও তাও সেফ হয়ে যাবে, এতটা হার্ডি আছে এটা। আমি খুলে তোমাদের দু একটা শুধু বৈশিষ্ট্য বলছি এটার, অনেকের বিশ্বাস হবে না, সামনাসামনি না দেখলে তোমরা এটা বুঝতে পারবে না, এতটাই হার্ডি আছে। যাই হোক, এবার যদি ক্যামেরার কথায় আসি, তো এটা যখন অন করা হবে তখন এটা 360 ডিগ্রি রোটেট হবে। দেখো তোমরা দেখতেই পাবে, এই যে পুরোটা রোটেট হলো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল এইচডিতে করা আছে 30 FPS এ, আর চার্জ ফুল করা আছে। মানে এটার সব থেকে ভালো জিনিস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। একবার চার্জ করলে মোটামুটি 4 মাস পর আমি অন করেছিলাম, সেটাও অন হয়েছিল। তোমরা 4 মাস পর অন করলেও তবুও রেকর্ড করতে পারবে আর কি, এত ব্যাটারি ব্যাকআপ ভালো। এবার এটা আমরা ইচ্ছা মতো এটাকে বাড়াতে পারবো, 4K 30 FPS, 50 FPS, 60 FPS করতে পারবো। আর এটা নিচ দিয়ে যদি আমরা এটা অন করি তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ফলো করবে, মানে যে অবজেক্ট আছে তার মাথাটা যেদিকে যেদিকে মুভমেন্ট হবে সেটা সেদিকে সেদিকে এটাও মুভমেন্ট হবে। আর এটা দেখতে পাচ্ছ স্লো ফলো, মানে কেউ যদি আস্তে আস্তে হাঁটে তাহলে তাকে ফলো করবে ধীর গতিতে। আর এটা হচ্ছে ফাস্ট ফলো, যদি দ্রুত গতিতে মাথা সরায় তাহলেও সেটা ফলো করবে। মানে একটা DSLR এ এত ফিচার্স নেওয়ার সব থেকে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে এর স্টেবল ভিডিওটা, যেটা কোনো আইফোন বা তোমরা যত দামি DSLR ব্যবহার করো না কেন এর মতো স্টেবল ভিডিও ফুটেজ কোনো ফোনই দিতে পারবে না। তো যাই হোক, দাম হিসাবে আমি বলছি। এবার একজন আমাকে মেসেজ করেছিল যে এই প্রোডাক্টটা কি 10,000-এ দেওয়া যেতে পারে? এই যে দেখো, আমি যদি মাথাটা সরাই এটা অটোমেটিক সরবে, মুভমেন্ট হচ্ছে, তার আগে যেহেতু ক্যামেরাটা আছে। তো মেন কথা হচ্ছে এটা যদি আমি তিনবার প্রেস করি তাহলে অটোমেটিক আবার সামনে চলে আসবে, 1 2 3। এই যে দেখো, তো আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে 1 2 3, আবার সেটা পিছনে চলে যাবে। যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে এর মতো স্টেবল ভিডিও ফুটেজ যেটা তোমাদের আমি দেখিয়েছিলাম এর আগেও কোথাও পাবে না। আর দামটা 15,000 রাখা হয়েছিল, একজন 10,000 বলেছে, তো আমি এটার দামটা ফিক্স করে দিচ্ছি 12,500 এটার দাম রাখলাম। কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই বলবে। আমি বিক্রি করছি তার কারণটাও বলেছিলাম যে আমার ল্যাপটপটা যেহেতু খারাপ হয়ে গেছে, ওটা ঠিক করতে মোটামুটি 6-7 হাজার টাকা লাগবে। তো আমি ভাবছি নতুনই কিনবো, আর এই মুহূর্তে নতুন কেনা সম্ভব হচ্ছে না, সেই জন্যই এটা বিক্রি করবো। আদার্স কোনো কারণ নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যদি কেউ নিতে চাও, আবারও দামটা বলছি 12,500। নতুন এটার দুটো পার্ট বের হয়েছে, একটা হচ্ছে DJI Osmo Pocket 2, একটা 3, যেটার দাম 40,000 টাকা, আর যেটা 3 সেটার দাম 55,000 টাকা। তোমরা অনলাইনে চেক করে নেবে। আর একটা বেস্ট পার্ট, আমরা এটার যদি ইয়েটা দেখি কতটা লম্বা, এই যে পেন্টনিক পেনটা আছে দেখতে পাচ্ছ, পেন্টনিক পেনের থেকেও ছোটো, এই যে দেখো। আচ্ছা, এবার যদি বলি কতটা আমরা কি পকেটে ক্যারি করতে পারবো, এর আগেও বলেছিলাম। তো আমরা যে এই যে 50 টাকার টর্চগুলো ব্যবহার করি, ছোটো ছোটো টর্চগুলো, এই টর্চটার থেকে জাস্ট 1-1.5 ইঞ্চি বড় হবে, এই যে 1 ইঞ্চি বড়। তাহলে আইডিয়া করতেই পারছো যেটা ইজিলি পকেটে ঢুকে যাবে। আর এটার মতো মোটা না, আবার একটু পাতলাও আছে। আর যে কোথাও ক্যারি করলে কেউ দেখতে পাবে না যে তুমি ভিডিও করছো। আর যদি কোনো মেলা টেলা কোথাও নিয়ে যাও, আমি যত জায়গায় নিয়ে গেছি সবাই ভিডিও করার সময় এটার দিকে তাকিয়েছে। ওটা ব্যাপার না যে আমি লোক দেখাচ্ছি, কিন্তু আলটিমেট বলছি যে এটার বৈশিষ্ট্যগুলো খুবই ভালো। আমরা যেরকম ট্রাইপড ব্যবহার করি, আমরা কোথাও হয়তো ভিডিও করার জন্য ট্রাইপডটা দিয়ে স্টেবল করে রাখি, এটা হচ্ছে ডিরেক্ট তোমরা কোনো প্লেন সারফেস আছে এটাতে এইভাবে দাঁড় করে রেখে এখানে তোমরা ভিডিও করতে পারবে। মানে এটা অন করে দিয়ে সামনে পিছনে যেভাবে হোক কোনো একটা জায়গায় হয়তো হোটেলে বা কোথাও খেতে গেছো, তো ব্লগিংয়ের জন্য মেনলি এটা। যদি ডেলি ভিডিও দাও তাহলে এরকম একটা প্লেন সারফেসে এটাকে রেখে দিতে পারবে। আর এটা অন করে এই যে হয়তো পিছনের কোনো কথাও কেউ বলছে সেটাও করতে পারবে, বা সামনে যদি এটাকে রেখে দাও সেরকমও ভিডিও করতে পারবে। তো সব রকম ফ্যাসিলিটি আছে। এবার বাকিটা তোমাদের ইচ্ছা। কেউ যদি নিতে ইচ্ছুক হও, মানে ধরো ব্লগিং করতে চাও বা ডেইলি ভিডিও আপলোড করতে চাও, তবে একটাই কথা বলবো, যাদের ল্যাপটপ বা ডেস্কটপ আছে তারাই কিনবে। যদি কারো ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে যদি এটা কিনো, তোমাদের মানে সোনায় সোহাগা যাকে বলে, অসাধারণ ভিডিও ফুটেজ। এরকম ভিডিও ফুটেজ আমি এখনো পর্যন্ত কোনো ফোনে পাইনি, এত স্টেবল আর এত শার্প ভিডিও। এই যে type C charger, DJI Osmo Pocket, তোমরা অনলাইনে দেখলেও দেখে নিতে পারো দামটা কত আছে। আমি দাম রেখেছি 12,500, ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবে না। যদি নিতে চাও কেউ তাহলে মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। এরকম সুযোগ হয়তো আর কেউ পাবে না, এত কম দামে এত ভালো জিনিস। আর দামটা কেন আমি কম রেখেছি তোমাদের এটাও বলছি, তার কারণ হচ্ছে যে কোনো একটা নতুন প্রোডাক্ট যদি কিনে আনি আর তখনই যদি বিক্রি করতে চাই, তাও ওটার দাম কিন্তু 2-3 হাজার টাকা কমে যায় সঙ্গে সঙ্গে। তো যাই হোক, এটা আমি অলরেডি এক বছর ইউজ করেছি আর এত ভালো চলছে। এখন যেহেতু ল্যাপটপ নেই সেই কারণে বিক্রি করা। কেউ যদি নিতে চাও আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।